তো এইমাত্র প্র্যাকটিস করে মুখ টুক ধুয়ে ফ্রেশ হলাম, আর এখন আমি কিছু ড্রাই ফ্রুটস খেয়ে নেব। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি আজকে সকালে যা যা করছি সেসব ভিডিওটাই আর কি, মানে সেই সবগুলো আর কি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তো আশা করছি তোমাদের ভালো লাগবে, আর এর থেকে আরও বেটার বেটার করার আমি চেষ্টা করব, তোমরা দেখতে থাকো। এই যে রাত্রে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা ছোলা আমি আগে খেতাম না। আর এখানে কাজু কিশমিশ আছে, যেটা আমি এখন এতটা খাবো না, মানে কিছু খাবো, এটার মধ্যে থাকে, তাই এটা ধরে নিয়ে বসে পড়েছি। প্রথম কথা, আমি কোনোদিনও কাঁচা ছোলা আগে খেতাম না, ছোলাই আমার ভালো লাগতো না, কিন্তু এখন প্র্যাকটিস করছি, ওই জন্য আমার খেতে হচ্ছে। প্রথম প্রথম কদিন ভালো লাগতো না, এখন ঠিক আছে, অভ্যাস হয়ে গেছে। আমার এই ব্লগ ভিডিওর যদি আমি সেরকম রেসপন্স পেয়ে থাকি, তাহলে আমি চেষ্টা করবো শর্ট ভিডিওর পাশাপাশি ব্লগ ভিডিওতেও আমার আপডেটগুলো জানাতে, মানে আমি সংসারে কী করছি কি না করছি। এখন তো এইগুলোই মানুষে দেখে। আগে কী হতো, মানে বাড়ি বাড়ির কাজ করে টাকা ইনকাম করা হতো, আর এখন বাড়ির কাজ দেখে টাকা ইনকাম করা হয়। তো যাই হোক, এখন আমি বিছানাটা তুলে নেব। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, আগে এক্সারসাইজ করলাম, তারপরে হচ্ছে এখন বসেছি, এখন বিছানা তুলবো, তারপরে রান্না করব, খাবো, কত কাজ আছে, চান করা আছে, ব্যাস সব কিছু শেয়ার করবো একটু একটু করে, তোমরা দেখতে থাকো।